সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে ভিয়েতনামের চারা। যারা ভিয়েতনামের নারিকেলের চারা লাগাতে চাচ্ছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। বাংলাদেশে কিন্তু ভিয়েতনামের নারিকেলের চারা ভালো হয়েছে এরকম কিন্তু কোথাও শোনা যায় নাই। এটা শুধুমাত্র আমার ভিডিও বলে না, এটা আমি ডক্টর শাইখ সিরাজ স্যারের বক্তব্য আমি যা শুনেছি, ওনার যে ভিডিওগুলো সেগুলো দেখেছি। তবে বাংলাদেশে আসলে এর ফলনের ইতিহাস কিন্তু খুব একটা নাই, এরকমই হয়। দেখেন চার পাঁচ বছর বয়স এই গাছটির, তো গাছ কিছুই হয় না এখন পর্যন্ত। এখানে কিন্তু পর্যাপ্ত সার দেওয়া হয়েছিল, পানি দেওয়া হয়েছে। যখন কোনো কিছুতে হচ্ছে না তখন এটা হাল আমি ছেড়ে দিছি। দেখেন এই যে ডালগুলো কেটে দিছি অবশেষে, কারণ এই পাশে আমার একটা আম গাছ আছে। আমি ভাবতেছি যে আম গাছটা যাতে ডালপালা মেলতে পারে, অন্তত এই নারিকেল গাছের প্রতি আর আমার কোনো আশা ভরসা নাই। তো এই গাছটা আমি কেটে ফেলবো। অনেকদিন দেখেছি এই গাছটাকে, গাছটা বাড়ার যে একটা লক্ষণ সেটা কিন্তু নাই, একেবারে নিস্তেজ এবং বোঝা যায় যে আসলে আমাদের দেশে নারিকেল চারাটি হবে না। আপনারা যারা ভিয়েতনামে নারিকেল চারা লাগাতে চাচ্ছেন, হয়তো আমার মতো শখ করে আপনারা চারাটা আনবেন, এনে হয়তো খুব যত্ন করবেন, কিন্তু পরিস্থিতি এরকমই দাঁড়াবে বলে আমার ধারণা। কারণ আপনারা ব্যাপকভাবে ভিডিও দেখেন, ইউটিউবে তো অনেক ভিডিও আছে ভিয়েতনামে নারিকেল চারার ভিডিওগুলো দেখেন, দেখে আপনারা সাহস করে তারপরে যদি লাগাতে পারেন লাগান। কিন্তু আমার মনে হয় যে এই চারাগুলো আসলে লাগানো বুদ্ধিমানের কাজ হবে না, কারণ আমাদের দেশীয় নারিকেলের চারা যদি আমি এখানে লাগাতাম তাহলে কিন্তু এখান থেকে গাছটা এতদিনে কিন্তু অনেক খুব ভালো হতো, বড় সড়ো হতো, ভালো জাতের কিন্তু দেশীয় অনেক চারা আছে, আর এত যত্ন করতে হতো না। তো ওই ভিয়েতনামের চারা দেখেন, এখানে আমি আসলে এখন কোনো যত্নই করতেছি না, এমন অবস্থা দাঁড়াইছে। তো এই ভিয়েতনামের চারার এই অবস্থা, বাকিটা আপনারা সিদ্ধান্ত নেবেন। এখানে কিন্তু অনেকে ভাবতে পারেন যে আমি এটার গাছে যত্ন করি নাই, কিন্তু তা কিন্তু না। আমি গাছের যত্ন পর্যাপ্ত পরিমাণে আমার যতটুকু সাধ্য আমি করেছি, কিন্তু তারপরেও এই অবস্থা গাছে চার পাঁচ বছরের বয়সে। তো যাই হোক, ভিডিওটি আর আমি বড় করতে চাচ্ছি না, আপনাদের মেসেজ দেওয়াটাই আমার বড় কথা ছিল। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদেরকে সাধ্যমতো বিভিন্ন তথ্য সমৃদ্ধ ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।